নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। একটা দুটো ইঁদুর থাকলে খুব একটা অসুবিধা হয় না, তবে এদের সংখ্যা যখন একটু একটু করে বাড়তে থাকে তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর আমরা তখন এই ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়ানোর জন্য বাইরে থেকে বিভিন্ন রকম ঔষধ কিনে নিয়ে আসি। এতে কি হয় না, আমাদের অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, আর সেই সঙ্গে ইঁদুর কিন্তু একদমই বাড়ি থেকে নড়তে চায় না। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই ইঁদুর আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু মোমবাতি নিয়েছি। এই মোমবাতিগুলো আমি দেখাচ্ছি, এগুলো তো আমরা বিভিন্ন রকম ওকেশান অনুষ্ঠানে ঠাকুর ঘরে জ্বালিয়ে থাকি। এই মোমবাতি আমি এখানে একটা নিয়ে নেব। সব মোমবাতি আমার লাগবে না, আমার একটা মোমবাতি হলেই হবে। তবে আপনাদের বাড়িতে যদি এই রকম পোড়া মোমবাতি যদি থাকে, যে শেষে এইরকম অর্ধেকটুকু পড়ে নি রয়ে গেছে, এই রকম মোমবাতি হলেও হবে। এই মোমবাতিটাকে আমি এখন একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। ইঁদুর কিন্তু মোম একদমই সহ্য করতে পারে না, আর এই মোমটাকেই আজকে আমি কাজে লাগাবো। মোমটা আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই রকম মোমবাতি কিন্তু আমরা পোড়া থাকলে সেগুলোকে ফেলে দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই রকমভাবে গুছিয়ে রেখে দিয়ে আপনারা এই সমস্ত কাজে লাগাতে পারেন। আমি মোমবাতিটা ভালো করে গ্রেট করে নিচ্ছি, বেশি লাগবে না, অল্প একটু হলেই হবে, কারণ পরিমাণ যতটুকু ততটুকুই তো নিতে হবে মোমবাতিটা। আমার ভালো করে মোমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এবার চামচের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি গ্রেটারটা। এইভাবে মোম পরিষ্কার করে নিয়ে নেওয়ার পর এবার আমি একটি পাত্র নেব। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি, আর এখন আমি এই পাত্রের মধ্যে মোমটাকে দিয়ে দেব। পুরো মোমটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই মিশ্রণটা বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা উপকরণগুলির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। মিষ্টি খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখানে দু চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা যদি একটু বেশি দিতে চান তাহলে বেশি দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আটা। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো কিংবা বিস্কুটের গুঁড়ো কিংবা কেকের গুঁড়ো যদি থাকে সেগুলোও আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ আটা। বন্ধুরা, আটা কিন্তু ইঁদুর খুব পছন্দ করে, তাই আমি আটাটাকে এখানে ইউজ করছি। আটাটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডার কাজ কিন্তু প্রচুর। এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি।
এক চামচ বেকিং সোডা দেওয়ার পর আমি আবারও এটাকে ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেব। আমার একটুখানি গোটা মতো হয়েছিল, তাই আমি এটাকে চামচের সাহায্যে ভালো করে ভেঙে নিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যেহেতু আমি এটাকে শুকনো ইউজ করছি, তাই এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে চিনি রয়েছে, চিনি আটা রয়েছে, তাই এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও ইঁদুরের জ্বালায় কিন্তু আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। কীরকম হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এবার মিশ্রণটাকে আমি দুটি কাগজের মধ্যে নিয়ে নেব। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আমি কাগজের মধ্যে তুলে নিচ্ছি মিশ্রণটা। আবারও বলছি, আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা পরিমাণটা বাড়িয়ে দেবেন উপকরণগুলির, আর কাগজও আরও দু একটা বাড়িয়ে নেবেন। আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেখানে দিয়ে দেব। চলে এলাম গ্যাস সিলিন্ডারের কাছে। এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এই গ্যাস সিলিন্ডারের কাছে দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি বই খাতার কাছে। বন্ধুরা, এই যে বই খাতাগুলো রয়েছে না, এখানে কিন্তু এসে ইঁদুর বই খাতাগুলো কিন্তু কাটতে থাকে মাঝে মধ্যে, তাই আমি এখানে মিশ্রণটা দিয়ে দিলাম। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর এরা কিন্তু সবচেয়ে প্রথমে কিচেনের মধ্যে চলে আসে খাবারের সন্ধানে। তাই অবশ্যই আপনারা এই মিশ্রণটা কিচেনের মধ্যে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলি, আপনারা এই মিশ্রণটা যখন দেবেন বাচ্চাদের থেকে সাবধানে রাখবেন, কারণ এখানে যেহেতু বেকিং সোডা রয়েছে, মোম রয়েছে, এগুলো কিন্তু বাচ্চারা যদি বাই চান্স খেয়ে ফেলে তাহলে সমস্যা দেখা দিতে পারে। তাই বাচ্চাদের থেকে অবশ্যই সাবধানে রাখবেন। আর রান্নাঘরে যখন আপনারা দেবেন সকাল হলেই সেটাকে তুলে ফেলে দেবেন, তাহলে দেখবেন বাচ্চারা আর নাগালের মধ্যে পাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।